আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার চুলের যত্ন করি। আমি আমার চুলে সপ্তাহে দুদিন এই প্যাকটি ব্যবহার করে থাকি। এতে করে আমার চুল ঝলমলে থাকে, আমার চুলের গোড়া শক্ত থাকে এবং আমার চুল অনেক গুণে কম পড়ে। যে আপুরা আমাকে কমেন্ট করেন কিংবা আমাকে হোয়াটসঅ্যাপে নক করে বলেন যে আপু আমার মাথায় আগে অনেক চুল ছিল, এখন আমার আগের মতো চুল নেই, প্রচুর পরিমাণে চুল পড়ছে, কিংবা অনেক আপুরা আমাকে হোয়াটসঅ্যাপে নক করে বলেন যে আপু আমার রিসেন্ট বেবি হয়েছে, তো বেবি হওয়ার ফলে আমার মাথায় সম্পূর্ণ চুল পড়ে যাচ্ছে, আমি এখন কি করতে পারি, কি করলে আমার চুলগুলো আগের মতো ফিরে আসবে। কিংবা অনেক আপুদের বলতে শুনি যে আমার চুলটা অনেক ড্যামেজ, সিল্কি নেই, প্রচুর পরিমাণে খুশকি। তো সব আপুদের হয়েই আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওতে আপনাদের আশা করি অনেকটা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে হেয়ারটাকে আমরা প্রাকৃতিক জিনিস দিয়ে ভালো রাখতে পারি। আমরা কেমিক্যালের দিকে মোটেও ঝুঁকবো না, আমরা চেষ্টা করব প্রাকৃতিক জিনিস দিয়ে আমাদের চুলটাকে ভালো রাখার জন্য। আমরা কিন্তু যদি একটু খেয়াল করি সেই 10 বছর কিংবা 15 বছর আগে, তাহলে কিন্তু আমরা দেখব আমাদের মা চাচিরা কিন্তু এই জিনিসগুলো দিয়েই আমাদের চুলের যত্ন করতেন এবং তাদের চুলেরও যত্ন করতেন। এখনও কিন্তু দেখা যায় গ্রামের মেয়েদের অনেক চুল, সেই কেশবতী কন্যা বলতে গেলে কিন্তু গ্রামের সেই কন্যাদেরকে আমরা মনে করে থাকি। ওরা দেখবেন সাধারণত মাথায় আমাদের মতো প্রসাধনী ব্যবহার করে না, তারপরেও ওদের চুলগুলো কত সুন্দর লম্বা, ঘন এবং সিল্কি। কি করে হয় আসলে? ওরা কি করে? ওরা মাথায় মেহেদি ব্যবহার করছে, মাথায় মেথি ব্যবহার করছে, আবার দেখা যায় খাঁটি নারকেল তেলটা ব্যবহার করছে, কিংবা ওরা সব কিছু মিক্স করে একটা প্যাক তৈরি করে ওদের মাথায় দিচ্ছে। কারণ এখানে দেখা যায় আমরা যারা শহরে থাকি, আমরা অনেক ব্যস্ত থাকি কাজকাম নিয়ে, তো আমাদের কিন্তু এই সময়টা নাই যে আমরা এটা তৈরি করব, ওইটা তৈরি করে দিব। তো সেই ফলে কিন্তু আমাদের হেয়ার ফলটা বেশি হচ্ছে এবং আমরা কিন্তু হেয়ারের দিকে একদমই নজর দিচ্ছি না। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা হেয়ালামও করি তাহলে কিন্তু আমাদের সৌন্দর্য আমরা নিজেরাই নষ্ট করছি। বন্ধুরা, আমি এখানে আজকে অ্যালোভেরা ব্যবহার করছি, ডিম ব্যবহার করছি, ব্যবহার করছি পাউডার মিল্ক এবং লেবু, সামান্য Almond oil. তো আমি এখানে আলমন্ড অয়েলটা নিয়েছি কারণ আমরা যে কোনো প্যাকই ব্যবহার করব যখন, তখন চেষ্টা করতে হবে আপনার হাতের কাছে যেই তেলটা আছে সেই তেলটাই নেবেন। তেল দিয়ে যখন আপনি আপনার প্যাকটা তৈরি করবেন, আপনার চুলটার একটা ন্যাচারাল ময়শ্চারাইজার থাকবে, আপনার চুলটা খসখসে হবে না এবং এই প্যাকটা আপনার চুলে খুব ভালো করে বসে যাবে। এতে করে আপনার চুলটা ঝলমলে হবে, রেশমি এবং সিল্কি হবে। তো আমরা যেই প্যাকটাই ব্যবহার করি না কেন অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে আমাদের প্যাকের মধ্যে তেল আছে কিনা। আমরা যদি মেহেদিটাও ব্যবহার করি মাথায়, সেই মেহেদির মধ্যেও আমাদেরকে তেল ব্যবহার করতে হবে। মূলত কথা, তেলটা আমরা রাখবই। অ্যালোভেরা আমাদের চুলকে শক্ত করে, চুলের গোড়া শক্ত করে, চুলকে সিল্কি করে এবং চুলকে মজবুত করে। আলমন্ড অয়েল আমাদের চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে এবং আমাদের স্ক্যাল্পকে ময়শ্চারাইজার রাখে এবং চুল সিল্কি করে। পাউডার মিল্ক আমাদের প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজার এনে দেবে আমাদের স্ক্যাল্পে এবং আমাদের চুলটাকে সিল্কি করবে। ডিম হচ্ছে প্রোটিন, যা আমাদের চুলের জন্য অনেক ভালো উপকার করে এবং আমাদের চুলকে শক্ত মজবুত রাখতে সাহায্য করে। আমি এখানে সবকটি উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি এবং আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি আমার একার হেয়ারের জন্য কতটুকু পরিমাণে প্রয়োজন এবং আপনারা যদি দুজন কিংবা তিনজনের জন্য এই প্যাকটি তৈরি করেন তাহলে আপনারা উপকরণগুলো আরও বাড়িয়ে নেবেন। তো আপনারা খেয়াল রাখবেন সবসময় যাতে আপনাদের চুলটা ধোয়া থাকে। ধোয়া চুলে সবসময় প্যাক কিংবা অয়েল মাসাজ নেওয়ার চেষ্টা করবেন। ময়লা চুলে যদি আপনারা এই প্যাক কিংবা অয়েল মাসাজ করেন, এতে করে আপনাদের চুলে কোনো রকমেরই কোনো ভালো ফলাফল পাবেন না। আমাদের হেয়ার ফলের অনেক কারণ থাকে। আমরা ভালো করে মাথাটা মাসাজ করি না, তেলটা ঠিক মতো দিচ্ছি না এবং প্যাকটা ঠিক মতো ব্যবহার করছি না, যার ফলে আমাদের এই হেয়ার ফলগুলো হচ্ছে। আমরা যদি সপ্তাহে দুদিন কিংবা 3 দিন আমাদের হেয়ারটাকে মাসাজ করি, এতে করে আমাদের মাথায় ব্লাড সার্কুলেশনটা খুব ভালো থাকে এবং মাসাজটা হয় যাতে করে আমাদের চুলটা ভালো থাকে। হ্যাঁ, আমরা কিন্তু দেখা যায় অনেক সময় টেনশন করি, যার ফলে আমাদের মাথা ব্যথা হয়। মাথা ব্যথার কারণে কিন্তু বন্ধুরা চুল পড়তে পারে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে যদি একটু মাসাজ নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই প্রশান্তি এনে দেয়। তো আপনারা পার্লারের ঝামেলা, ঝুট ঝামেলা ছাড়াই ঘরে বসেই এই ট্রিটমেন্টগুলো করতে পারেন। বন্ধুরা, আমি এই প্যাকটাকে 1 ঘন্টার মতো আমার মাথায় রেখেছি। তারপরে আমি ঠান্ডা পানি দিয়ে আমার চুলটাকে ওয়াশ করে নিয়েছি। শ্যাম্পু কন্ডিশনার অবশ্যই করবেন। তো।